তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বাজে দশটা, আর সকাল সকালই বেরিয়ে পড়ছি কারণ আমার আজকে বেশ কয়েকটা কাজ আছে। তো যাচ্ছি নিউ মার্কেট, আর এখন আছি মালোপাড়া টু নগর ভবন, মানে নিউ মার্কেট যে রোডটা আছে মহিলা কলেজ দিয়ে, মহিলা কলেজের সামনে, মানে মহিলা কলেজ রোড আর কি। তো এই রোডটা মনে হয় সবচাইতে রাজশাহীর মধ্যে সবচাইতে ব্যস্ততম রোড, কারণ এখানে এত এত কোচিং সেন্টার, এত এত প্রাইভেট সেন্টার যে মানে সব সময় জ্যাম ট্যাম লেগেই থাকে। তো এই মুহূর্তে একটু কম, বিকেলবেলা আসলে অনেক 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 যানজট থাকে এই রোডটাতে। যাই হোক, সকালবেলা আমি বের হইছি আর এখন যাচ্ছি নিউ মার্কেটে, কারণ এখানে আমার ফার্স্টে আমি যাব আমার ল্যাপটপটা রিপেয়ার করতে, কারণ ল্যাপটপে একটু সমস্যা দেখা দিচ্ছে। তো দেখি আর কি শপ টপ খুলছে কি না। আর এরপরে যাব থিমুমোর প্লাজা। আমরা ওখানে একটা শপে কাজ করি, মানে কাজ করি বলতে অনলাইন তাদের মার্কেটিংটা দেখাশোনা করি। তো সেখানে আজকে ফটোশ্যুট আছে, ফটোশ্যুট এবং কিছু রিলস বা ভিডিও টিডিও নিবো আর কি। চলে আসছি উমর প্লাজার সামনে। আমি বাইকটা পার্কিং করব। এখনও তো খোলেই নাই, এখন দেখি কি অবস্থা। মেবি খোলে নাই কিছু, তো আমাকে ওয়েট করতে হবে, কিছু করার নাই, কারণ আজকে আমার কাজটা সারতেই হবে। তো এই হচ্ছে গ্যারেজ, আর আমি এখানেই আজকে বাইকটা পার্কিং করব। তো এই হচ্ছে আমার বাইকের লুক, গতদিন ওয়াশ করাইছি। তো চলেন আমরা শপে যাই। শপে চলে আসছি উমর প্লাজায়, আর আমি যে শপটায় যাব সেটা হচ্ছে চারতলায়। উঠেই হাতের ডান পাশে জিপার, এই যে। বলেন বলেন কি বলবেন বলেন বলেন। আর এটা দিয়ে ভিডিও নিব আজকে। তো আলহামদুলিল্লাহ কাজ মোটামুটি শেষ, বাট আরেকটা ব্যাড নিউজ হচ্ছে কি, আমি ল্যাপটপটা ঠিক করাইতে আসছি, বাট ল্যাপটপটা এমন একটা প্রবলেম যেটা বাসায় থাকলে প্রবলেমটা দেখা দিচ্ছে, এবং আমি যখন ঠিক করাইতে আসতেছি টেকনিশিয়ানদের কাছে তখন সেটা আর মানে সমস্যাটা আর দেখা দিচ্ছে না। তো যার কারণে আমার সমস্যা সলভ হয় নাই। আমি যদি এখন বাসায় গিয়ে আবার অন করি ল্যাপটপটা, তো প্রবলেমটা আবার দেখা দিবে। তো ওইভাবে আর কি চলতেছে, সেটা সমস্যা না, আমি চালাইতে পারতেছি বা সার্ভিস ঠিকঠাক দিচ্ছে, বাট ওই যে মাঝে মাঝে যে সমস্যাটা দেখা দিচ্ছে ওইটা আমার সলভ যে কোনো মূল্য করাইতে হবে। এখন দেখি আমার এটা পরে ইনশাল্লাহ বিকেলে বা আগামীকাল আবার আসতে হবে সমস্যাটা নিয়ে, এবং সেটা সমাধান যেভাবেই হোক যে কোনো মূল্যে আমাকে করতেই হবে। আর উমর প্লাজাতে যে কাজগুলো আমার ছিল এটা মোটামুটি আমি করে ফেলছি আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।